ভাইয়া, খেলা জমে গেছে, ইনকলাব জিন্দাবাদ হয়ে গেছে। স্ক্রিনে অলরেডি আপনারা একটা ছবি দেখতে আছেন, গালের এ পাশ থেকে ও পাশে চলে গেছে দাঁত। অলরেডি ইতিমধ্যে নিউজ পেয়ে গেছেন, গোপালগঞ্জবাসী এনসিপিকে ইনকলাব জিন্দাবাদ করে দিছে। স্ক্রিনে অলরেডি আপনারা দেখে ফেলছেন। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন, সর্বোচ্চ শেয়ার করে। বাংলার জনগণ তাকিয়ে আছে গোপালগঞ্জের বাসীর দিকে। ধন্যবাদ, স্যালুট গোপালগঞ্জবাসী। আমরা অপেক্ষায় আছি, আরো নতুন নতুন আপডেট পেতে চাই গোপালগঞ্জবাসীর কাছ থেকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় নিয়ে জয় বাংলার সৈনিকেরা ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ। গোপালগঞ্জবাসী সেটা দেখাইয়া দিবে। অপেক্ষা রইলাম গোপালগঞ্জবাসী, দ্রুত আরো নতুন নতুন পদক্ষেপ নিতে থাকুন। আল্লাহ হাফেজ।